দয়া করে যারা মোবাইলগুলো ধরে রেখেছেন হাতে, এইভাবে রেকর্ডও হয় না, আপনার ওয়াজও শোনা হয় না। আপনি একবার তাকান আমার দিকে, পঞ্চাশ বার তাকান মোবাইলের দিকে। তো আপনি তো সারা জীবন তো ইউটিউবে দেখছেন, তো অহনও যদি ভিতরে এসে থাকেন তো আর বাড়ুই শিখিয়ে বন্ধ করেন মোবাইলগুলো, সবাই পকেটে ঢুকান, সবার মোবাইল পকেটে। এই যে ছেলে, পকেটে ঢুকাও আস্তে আস্তে। না না, এটা এটা আওয়াজের কিচ্ছু নেই, আওয়াজের জায়গায় আমি কমু কোন জায়গা, কথা বুঝো নাই। কাসেমুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা পরিচালনা পর্ষদের উদ্যোগে, পেছন থেকে আস্তে আস্তে এভাবে, এটা তো আতফাও ছেড়ে দিছে, এটা থাক, বাতাস লাগবে না, এটা নানান আওয়াজ, এটা কোন সময় আমার লইয়া পড়ে। উনিশতম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল উপলক্ষে আজ আঠারো ডিসেম্বর রোজ বুধবার বরকতময় দিনে আসরের পূর্ব মুহূর্তে যিনি আমাদেরকে সুন্দর এই আয়োজনে, যদিও জায়গাটা সোজা সমান হলে সুন্দর হতো, দেখা যাক, ওনারাও মনে করছে দিনের বেলা আপনারা এত লোক আসেন না, না আসেন, মনে করছে ঘর ফিসে হয়ে যায় একজন আইবেন, আপনারা যেমনি হাফ ডাইয়া পড়বেন তারা বুঝছে না। যিনি আমাদেরকে আজকের এই আয়োজনে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, আর হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর, আরে সভাপতি মণ্ডলী সবাই খুশি রাখছে না? সভাপতি মণ্ডলী, প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথিবৃন্দ, আমার পূর্বে কথা বলেছেন আমার আদরের ধন কলিজার টুকরা, আপনাদের এলাকার কৃতি সন্তান, ওনার সরাসরি ছাত্র, নাগাইশ দরবারের সম্মানিত সেক্রেটারি হযরত মাওলানা আবু সালেক সাহেব, আর অন্যান্য ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাহফিলের জন্য সবাই একটু বসতে পারলে সুন্দর হতো, যেহেতু জায়গা নাই আমি এই জন্য বসার জন্য বলবো না। তবে অনেক জায়গায় মাহফিলে গেলে এতগুলো লোক যদি একসাথে কোনো জনসমাবেশে হইতো, চিৎকার চেঁচামেচিতে কিছুই বোঝা যেত না। কিন্তু আপনারা খুব ভদ্র মানুষ, ভালো মানুষ, আপনারা চুপ করে কথা শুনতেছেন। আমার নিয়ে মুখ লাগে হ্যাঁ করলাম যে হ্যাঁ না, আমি যে কইছি বালা, তারা নি কয় দেখবেন কতক্ষণ পরে টের পাইবেন বালা কারে কয়। হ্যাঁ, এরকম কোনো মুখ টুক লাগার সম্ভাবনা আছে না কোনো? আচ্ছা, তাইলে খুব ধৈর্য ধরে সবর এখতিয়ার করে দয়া করে যারা মোবাইলগুলো ধরে রেখেছেন হাতে, এইভাবে রেকর্ডও হয় না, আপনার ওয়াজও শোনা হয় না। আপনি একবার তাকান আমার দিকে, পঞ্চাশ বার তাকান মোবাইলের দিকে। তো আপনি তো সারা জীবন তো ইউটিউবে দেখছেন, তো অহনও যদি ভিতরে এসে থাকেন তো আর বাড়ুই শিখিয়ে বন্ধ করেন মোবাইলগুলো, সবাই পকেটে ঢুকান, সবার মোবাইল পকেটে। আয় যে ছেলে, পকেটে ঢুকাও আস্তে আস্তে। না না, এটা এটা আওয়াজের কিচ্ছু নেই, আওয়াজের জায়গায় আমি কমু কোন জায়গা, কথা বুঝো নাই?